আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে সকাল সকাল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে দেখুন ঘরটার অন্ধকার হয়ে গেছে, আর এই যে আকাশে কি মেঘ দেখুন। এখন বাজে 9:30। তো এই যে এই সাইডে আমার কিচেনের জানালার এইদিকে আর কি, এটা হচ্ছে পূর্ব দিকে, এদিকে আর কি অন্ধকার হয়ে গেছে, ঝড় বৃষ্টি হবে। তো অনেক মেঘ করছে। আজকে সকাল সকালে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। তো ভালোই লাগে, ঝড় বৃষ্টি হলে একটু ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে আবহাওয়াটা, গরমটা একটু কম লাগে, ভালো লাগে। তো আমাদের ভালো লাগলে কি হবে, গ্রাম অঞ্চলে যাদের এখন ধান কাটা লাগছে তাদের কিন্তু সমস্যা। এখন এই যে বৈশাখী ঝড় শুরু হয়েছে, তাদের কিন্তু অনেক সমস্যা ধান টান নিয়ে। এই যে দেখুন অনেক মেঘ আর বাতাস, এত বাতাস, মানে আমার উড়াই নিতেছে। জানালার দ্বারে দাঁড়াই রয়েছি, তারপরে মনে হইতেছে আমার উড়াই নিয়ে যাবো। এই যে দেখুন কি বাতাস, মাশাআল্লাহ। আর বাতাসটা এত ভালো লাগতেছে কি বলবো বন্ধুরা, অনেক সুন্দর একটা আবহাওয়া। তো যাই হোক, সকাল সকাল একদম সুন্দর একটা দৃশ্য দেখলাম, ভালো লাগলো প্রকৃতির দৃশ্য। আপনাদেরও দেখালাম, শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এখন তো বৈশাখ জ্যৈষ্ঠ মাস, ঝড় বৃষ্টির দিন, সবাই সাবধানে থাকবেন, যে যেখানে থাকেন সাবধানে থাকতে হবে। আর আজকে আমি রান্না করব বন্ধুরা পাট শাক ভাজি। আপনাদের প্রতিদিনই দেখাই পাট শাক, আপনাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে। তো আজকে আমি কিছু রান্না বাড়া করি নাই, আমার আজকে কোনো রান্না বাড়া নাই, কারণ ঘরে অনেক কাজ করছি। আর গতকালকে তরকারি রান্না করছিলাম, সেই তরকারি আছে। আবার পাট শাক দিয়ে ডাল দিয়ে পাট শাক রান্না করছিলাম, সেটাও আছে। তো সেই জন্য আর কিছু রান্না করব না। আর যে কিছু পাট শাক রেখে দিছিলাম, ওইটাই আজকে ভাজি করে নিচ্ছি। আর পাট শাক তো আমার খুবই প্রিয়, আপনাদের বলছি। তো সেই পাট শাকটা এখন ভাজি করে নিচ্ছি। তো পাট শাকটা ভাজি করার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি, আর কড়াইটা আমি চুলায় বসিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতো লবণ।
তো বন্ধুরা সব দিয়ে যে সব কিছু দিয়ে আর কি আমি পাট শাকটা যে সিদ্ধ করে নিলাম। দেখুন সিদ্ধ করা হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। তো এখন আমি বাগার দিয়ে নিব। তো আজকে শুধু আপনাদের সাথে এটাই আর কি শেয়ার করলাম, আর ছোট্ট একটা ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে একটা যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে পাট শাকটা আমি নামিয়ে নিছি, এখন বাগার দিয়ে নিব। তেল দিয়ে দিলাম কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন কুচি না দিলে কিন্তু শাকটা টেস্ট লাগে না, তা আমরা কিন্তু রসুন কুচি খাই শাকে। এই তো রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে আমি ব্রাউন কালার করে নিব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এখন তো পাট শাকের সিজন, তাই আমি পাট শাকটা একটু বেশি খাই আর আপনাদের সাথেও শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এভাবে পাট শাক ভাজি করি, আপনারা কে কেমন করে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে রসুন পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নেই, তারপরে দেখতে থাকুন। আমাদের চুলায় তো গ্যাস কম, তাই একটু দেরি হয় ভাজতে, সব রান্না বাড়া করতে একটু দেরি হয়ে যায়, কারণ গ্যাসেই সমস্যা, এটা শেষ হবে না, এটা আর কি সব সময় থাকবে। এখন তো সকাল থেকে রাত পর্যন্ত গ্যাস থাকে না। তো যাই হোক বন্ধুরা, এখানে যে রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। এই তো দেখুন রসুন পেঁয়াজ কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। এখন দিয়ে দিব পাট শাক, সিদ্ধ করে রাখা পাট শাকটা। আর অল্প করে ভাজি করছি। আর আজকে তো কোনো রান্না বাড়া করি না, আর আপনাদের সাথে শেয়ারও করি নাই। গতকালকে তরকারি আছে, আর রাতে রান্না করতে পারি, সে তো রাতের খাবার যখন লাগবে তখন আর কি দেখি কি রান্না করি। এখন এই যে আপাতত আজকে বাসায়ও কেউ নাই, সোহাগের আব্বু বাসায় নেই, সকালবেলায় বাহিরে গেছে, আর আসবে কখন তার ঠিক নাই, সেজন্য আর কি রান্না বাড়া করি নাই। এই যা আছে তাই দিয়ে আর কি দুপুরটা চালিয়ে দিব, রাতে অন্য কিছু করে নিব। তো সাথে থাকুন বন্ধুরা। এই তো আমার শাকটা ভাজি হয়ে গেছে, দেখুন শাকটা কত সুন্দর হয়েছে। রসুন পেঁয়াজ দিয়ে এরকম পাট শাক ভাজি করে খেয়ে দেখবেন। এর মধ্যে একটু শুকনো মরিচ ভাজলে আরও ভালো লাগতো। তো আজকে আর আমি শুকনো মরিচ ভাজবো না। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।